সকলে কেমন আছো? আজ তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও টপিকসটা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করবেন। আমার এই হান্নান ইউটিউবার যেই Hannan Electronics যে চ্যানেলটা দেখছেন, এই Hannan Electronics চ্যানেলে যে ভিডিওগুলো আপলোডেড করা হয় প্রত্যেকটা দিন কিন্তু এই চ্যানেলে শর্ট ভিডিও বলুন, লং ভিডিও বলুন, সবগুলো ভিডিও কিন্তু আপলোড করা হয়। কেন? আপনাদের উপকারী ভিডিও, আপনাদের প্রয়োজনীয় ভিডিও। কেন প্রত্যেকটা দিন কিন্তু স্মার্টফোনের রিভিউ ভিডিও করছি এই চ্যানেলে। প্রতিটা দিন প্রতিনিয়ত কিন্তু যে সকল ভিডিওগুলো আপলোড করছি আপনাদের প্রয়োজনীয়। কেন নতুন ফোন কিনতে পারছো না, পুরাতন একটি ফোন কিনতে চাচ্ছ, এরকমই একটা বিশ্বাসভাজন প্রতিষ্ঠান কিন্তু Hannan Electronics. আর Hannan Electronics একটি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে সাবস্ক্রাইব ডান করে দেবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু স্মার্টফোনের রিভিউয়ের পাশাপাশি কিন্তু অ্যাক্সেসরিজ যত প্রকার কভার বলুন, ব্যাটারি বলুন, চার্জার বলুন, হেডফোন বলুন, সমস্ত কিছুই কিন্তু ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলে। Mobile and cover related channel কিন্তু এইটা একটা। এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনারা ওয়াচিং করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন মূল্যবান। তো দেখতে থাকুন। তো এই স্মার্টফোনগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিডিও রিভিউ কন্টেন্ট করি প্রতিদিন। হ্যাঁ, গতদিন একটা ভিডিও আপলোড করেছি, তার আগের দিন একটা ভিডিও আপলোড করেছি। প্রতিদিন প্রতিনিয়ত এই চ্যানেলটাকে সবাই ভালোবেসে গ্রহণ করে নেবেন। এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয়, এই ভিডিওগুলো কিন্তু উপকারী ভিডিও, ফেলে দেওয়ার মতো ভিডিও একটাও নয়। স্কিপ করে করে কেন দেখবেন আপনারা? আপনারা কেন স্কিপ করে করে দেখবেন? স্কিপ করে দেখার কিন্তু কোনো ওয়ে নেই। এই ভিডিওগুলো প্রয়োজনীয়। আপনাদের স্মার্টফোনগুলো কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করে। এমন কোনো পার্সন আছে যে স্মার্টফোন ছাড়া আছে? স্মার্টফোন ব্যবহার করে না এরকম মানুষ কিন্তু খুব কমই দেখতে পাওয়া যায় বর্তমান সমাজে। তো শুধু এরকম স্মার্টফোনই নয়, আরও দামি দামি স্মার্টফোন, আরও ভালো কনফিগারেশনে গঠিত এরকম স্মার্টফোনগুলো কিন্তু বিক্রয় করা হয় এই হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলে। কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন কোন ফোনের কনফিগারেশন কি, কোন ফোনের র্যাম কত, কোন ফোনের রোম কত, কোন ফোনের ব্যাটারি ব্যাকআপ কত, কোন ফোনের প্রাইস কত, এই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন এই ভিডিওগুলো দেখার মাধ্যমে। ভিউয়ার্স, ভিডিওগুলো যদি স্কিপ করে করে দেখি তাহলে কিন্তু আমরা কিছুই বুঝতে পারবো না একটা ভিডিওতে কি বলেছে। এই বিষয়টা কিন্তু আপনাদের জানতে হবে। সার্বিক ডিটেলস সম্পর্কে কিন্তু আলোচনা করা হয় এই ইউটিউব চ্যানেলের সকল ভিডিওতে। স্মার্টফোনের কোন বিষয়ে যদি জানার প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। এই ভিডিওগুলো দেখার মাধ্যমে স্মার্টফোনের কোনটির প্রসেসর কেমন, কোন প্রসেসরের কাজ কি, স্মার্টফোনগুলো ল্যাকিং করে কেন, কেন স্মার্টফোনগুলো ভালো রান করতে পারে না, কেন স্মার্টফোনগুলো ল্যাকিং সিস্টেমের পাশাপাশি হ্যাং করে, শাটডাউন করে, হঠাৎ বন্ধ হয়ে যায়, এই সমস্তগুলোর সলিউশনও কিন্তু থাকবে এই ভিডিওগুলোতে। তাহলে এই ভিডিওগুলো কতটা গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই টিপসেবল একটি চ্যানেল হলো Hannan Electronics. আপনাদের উপকারী ভিডিও, আপনাদের প্রয়োজনীয় ভিডিও, আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা মিটিয়ে দেওয়ার একটি চ্যানেল হতে চলেছে Hannan Electronics. তো Hannan Electronics চ্যানেলটিকে এখনও যারা ভালোবেসে সাবস্ক্রাইব ডান করেন নাই, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব ডান করে দেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছে টেলিকাস্ট করে দেবেন।
আশা করি এই সমস্ত ভিডিওগুলো ফেলে দেওয়ার মতো ভিডিও নয়, আপনাদের উপকারী ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি কথা বলে থাকি, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রতিনিয়ত প্রতিদিন Hannan Electronics এই চ্যানেলের সাথেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।